হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight. বন্ধুরা, তোমরা নিশ্চয়ই খুবই জনপ্রিয় একটি গান শুনে থাকবে, আর সেটি হলো গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, আমরা মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বন্ধুরা, এটি মূলত গান হলেও এটি কিন্তু একটি কবিতা। আর আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি একাদশ-দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের আগে কি সুন্দর দিন কাটাইতাম এই কবিতাটি। কবিতাটি লিখেছেন শাহ আব্দুল করিম। তাহলে চলো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, কবিতাটি শুরু করার আগে প্রথমে চলো আমরা এই কবিতার কবি পরিচিতি সম্পর্কে, অর্থাৎ শাহ আব্দুল করিম সম্পর্কে বিস্তারিত জেনে আসি। শাহ আব্দুল করিম উনিশশো ষোলো সালের পনেরোই ফেব্রুয়ারি সুনামগঞ্জের দিরাই উপজেলার ধল গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ইব্রাহিম আলী এবং মাতার নাম নাইয়ুর জান বিবি। বন্ধুরা, আব্দুল করিম একজন বাউল ছিলেন। বাউল করিম বাংলা লোকগানের অগ্রগণ্য সাধকদের মধ্যে একজন। বন্ধুরা, তার গান মূলত জীবনের প্রতি, ভাবাদর্শের প্রতি, অনাবিল ভালোবাসার প্রতি আমাদের বিশ্বাস ফিরিয়ে আনে। ভাটি বাংলার এই লোককবির ভাব মানস জুড়ে রয়েছে মরমী সাধনার বহুমাত্রিক বিস্তার। তবে কেবল আধ্যাত্ম চেতনা নয়, মাটি ও মানুষের ঘনিষ্ঠ সম্পৃক্ততাতেও উজ্জ্বল তার শিল্পলোক। জনপ্রিয় ও তথ্যবহুল গানের পাশাপাশি তিনি রচনা করেছেন অজস্র গণসঙ্গীত, যা দুঃখের গান হিসেবে প্রশংসিত হয়েছে। বন্ধুরা, উনিশশো আটচল্লিশ সালে তার প্রথম গ্রন্থ আফতাব সঙ্গীত প্রকাশিত হয়। এছাড়াও গণসঙ্গীত, কালনির ঢেউ, ধলমেলা, ভাটির চিঠি, কালনির কূলে ইত্যাদি তার প্রকাশিত গ্রন্থ। তিনি একুশে পদক সহ বহু পুরস্কার ও সম্মাননা লাভ করেছেন। তিনি দুই হাজার এক সালে একুশে পদক লাভ করেন। বন্ধুরা, শাহ আব্দুল করিম দুই হাজার নয় সালের বারোই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। এই ছিল আগে কি সুন্দর দিন কাটাইতাম কবিতাটির কবি শাহ আব্দুল করিমের পরিচিতি সম্পর্কে। তাহলে চলো বন্ধুরা, এবার মূল কবিতাটি শুরু করা যাক।
আগে কি সুন্দর দিন কাটাইতাম, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গান আর ঘাটু গান গাইতাম। বন্ধুরা, এখানে বাউলা গান হলো বাউল সাধক সম্প্রদায়ের গান। এটি মূলত বাংলা লোকগীতির একটি প্রধান ধারা। আর ঘাটু গান হলো ময়মনসিংহ ও সিলেট জেলার ভাটি অঞ্চলে প্রচলিত এক প্রকার লোকগীতি। সাধারণত বর্ষাকালে বড় বড় নৌকায় এই গানের আসর বসে। নদীর ঘাটে ঘাটে ঘুরে এই গান পরিবেশিত হয়। এই গানের কেন্দ্রীয় চরিত্রে যে কিশোরটি মেয়ে সেজে নেচে নেচে গান গায় তাকেই ঘাটু বলা হয়ে থাকে। বন্ধুরা, কবি এখানে মূলত আবহমান গ্রাম বাংলার চিরচেনা ঐতিহ্য ও পুরনো দিনের স্মৃতি ফুটিয়ে তুলতে চেয়েছেন। তিনি এখানে তার শৈশব কৈশোরের দিনগুলোর স্মৃতিচারণ করেছেন। তিনি বলেছেন যে আগে গ্রাম বাংলার মানুষের মধ্যে এক অকৃত্রিম সৌহার্দ্য ও সম্প্রীতির বন্ধন ছিল। তখন হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ ছিল না। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে গ্রামের সকল নওজোয়ান তখন একসাথে বাউলা গান, ঘাটু গান সহ নানা ধরনের গান উপভোগ করত। বন্ধুরা, এরপরে রয়েছে বর্ষা যখন আইতো গাজির গান আইতো, রঙে ঢঙে গাইতো আনন্দ পাইতাম, বাউলা গান ঘাটু গান আনন্দের তুফান, গাইয়া সারি গান নাও দৌড়াইতাম। বন্ধুরা, এখানে গাজীর গাইন অর্থ হলো গাজীর গান। এটি মূলত গাজী পীরের মাহাত্ম্য বর্ণনামূলক এক লোকগীতি। গাজী বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বাঘের অধিষ্ঠাতা রূপে পরিগণিত। সাধারণত গাজীর গান গেয়ে বাঘের আক্রমণ থেকে পরিত্রাণ কামনা করা হয়। বন্ধুরা, অপরদিকে সারি গান হলো এক প্রকার কর্মগীতি। সারিবদ্ধ হয়ে বা একত্রে কাজ করার সময় এই গান গাওয়া হয় বলে একে সারি গান বলে। সাধারণত নৌকা বেয়ে যাওয়ার সময় মাঝিরা সম্মিলিতভাবে এই গান গায়। কোথাও কোথাও ছাদ পেটা, গাড়ি টানা ইত্যাদি কায়িক শ্রমের কাজেও সারি গান গাওয়া হয়। এছাড়া নাও দৌড়াইতাম বলতে এখানে নৌকা প্রতিযোগিতায় অংশ নিতাম বোঝানো হয়েছে। সাধারণত নদীমাতৃক গ্রাম বাংলায় বর্ষাকালে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, যার নাম হলো নৌকা বাইচ। বন্ধুরা, কবি এখানে বোঝাতে চেয়েছেন যে বাউলা গান আর ঘাটু গানের পাশাপাশি বর্ষাকালে গ্রাম বাংলায় গাজির গান গাওয়া হতো নানা রং বেরঙের ঢঙে। সেগুলো দেখে তিনি অনেক আনন্দ পেতেন। তাছাড়া হিন্দু মুসলিম জাতি বর্ণ নির্বিশেষে গ্রামের কিশোর কিশোরীরা বাউলা গান, ঘাটু গান, সারি গান, জারি গান সহ নানা ধরনের গান তারা উপভোগ করত। এছাড়া গ্রামের মাঝিরা সম্মিলিত হয়ে একসাথে নৌকা চালাতেন, নৌকা বাইচে অংশগ্রহণ করতেন এবং সারি গান গাইতেন। সেই দিনগুলো যে কত আনন্দের ছিল কবি সেটি এখানে বোঝাতে চেয়েছেন।
বন্ধুরা, এরপরে রয়েছে হিন্দু বাড়িন্ত যাত্রাগান হইত, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম, কে হবে মেম্বার কে হবে গ্রাম সরকার, আমরা কি তার খবর লইতাম। বন্ধুরা, এখানে বাড়িন্ত শব্দের অর্থ হলো বাড়িগুলোতে এবং যাত্রাগান হলো এক প্রকার দেশীয় নাট্যাভিনয়, যেটি যাত্রাপালা হিসেবে সমাধিক পরিচিত। বন্ধুরা, কবি এখানে বোঝাতে চেয়েছেন যে সে সময় হিন্দুদের বাড়িগুলোতে যাত্রাপালার গান হতো আর তারা সেই যাত্রাপালায় নিমন্ত্রণ পেয়ে সেখানে যেতেন এবং আনন্দ ফুর্তি করতেন। কে মেম্বার হবে, কে চেয়ারম্যান হবে বা কে গ্রামের প্রধান হবে, এসব নিয়ে তাদের কোনো মাথা ব্যথা ছিল না, কেননা তারা এসবের কোনো খোঁজখবর রাখতেন না। কোথায় যাত্রাগান হবে, কোথায় নৌকা বাইচ হবে, এসব দেখা বা উপভোগের মধ্যে দিয়েই কেটে যেত তখনকার জীবন। বন্ধুরা, এরপরে রয়েছে বিবাদ ঘটিলে পঞ্চায়েতের বলে গরিব কাঙ্গালি বিচার পাইতাম, মানুষ ছিল সরল ছিল ধর্মবল, এখন সবাই পাগল বড় লোক হইতাম। বন্ধুরা, এখানে পঞ্চায়েত হলো গ্রামের প্রধান ব্যক্তিদের নিয়ে করা একটি বিচার সভা। কবি এখানে বোঝাতে চেয়েছেন গ্রামে কোনো রকমের ঝগড়া বিবাদ ঘটলে তার বিচার হতো গ্রামের প্রধান ব্যক্তিদের নিয়ে করা বিচার সভায় এবং গরিব কাঙ্গালেরা সেখানে ন্যায্য বিচার পেতেন, কেননা তখন মানুষ ছিল অত্যন্ত সরল এবং ধর্মপ্রাণ। ধর্ম বলে বলিয়ান এই মানুষগুলো এখনকার মতো দ্রুত বড়লোক হওয়ার স্বপ্ন দেখত না। বন্ধুরা, এরপরে রয়েছে করি ভাবনা সেদিন আর পাব না, ছিল বাসনা সুখী হইতাম, দিন হতে দিন আসে যে কঠিন, করিম দিনহীন কোন পথে যাইতাম। বন্ধুরা, এখানে দিনহীন শব্দের অর্থ হল ধর্মপথের দিশাহীন, অর্থাৎ সহায় সম্বলহীন। এখানে বোঝানো হয়েছে যে কবি সেই চিরচেনা বাংলার ঐতিহ্য ও পুরনো দিনের স্মৃতিচারণ করতে গিয়ে ভাবেন যে আগেকার মতো সেই সুখী সমৃদ্ধ দিন আর ফিরে আসবে না। যতই দিন যায় জীবন কঠিন হয়ে আসে। তাই বর্তমান জীবনের কঠিন বাস্তবতায় মানসিক অশান্তির শিকার হয়ে কবি স্মৃতিকাতর হয়ে উঠেছেন। তিনি যে ছোটবেলার গ্রাম বাংলার ঐতিহ্য এবং সৌহার্দ্য, সম্প্রীতি ও প্রাণচাঞ্চল জীবনের অনেক অভাব বোধ করছেন, তাই তিনি নিজেকে সহায় সম্বলহীন মনে করেছেন। বন্ধুরা, এই ছিল শাহ আব্দুল করিমের আগে কি সুন্দর দিন কাটাইতাম কবিতাটি। শাহ আব্দুল করিমের আগে কি সুন্দর দিন কাটাইতাম রচনাটি দুই হাজার দশ সালে প্রকাশিত শুভেন্দু ইমাম সম্পাদিত শাহ আব্দুল করিম পাঠ ও পাঠকৃতি বিষয়ক সংকলন থেকে সংগৃহীত। আশা করছি কবিতাটি তোমাদের বেশ ভালো লেগেছে।
বন্ধুরা, এই কবিতাটির মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন, অর্থাৎ এই কবিতার মূল ভাব কি, চলো এখন আমরা সেই সম্পর্কে জেনে নেব। বন্ধুরা, মূলত আবহমান গ্রাম বাংলার চিরচেনা ঐতিহ্য, পুরনো দিনের এই স্মৃতি কবিতাটিতে চমৎকারভাবে ফুটে উঠেছে। আগে গ্রামের মানুষের মধ্যে অকৃত্রিম সৌহার্দ্যের বন্ধন ছিল। হিন্দু মুসলিম সম্প্রীতি ছিল সর্বদা অটুট। বছরের বিভিন্ন সময়ে সবাই মিলে উপভোগ করত বাউল গান, ঘাটু গান, গাজির গান, সারি গান, যাত্রা গান, নৌকা বাইচ ইত্যাদি। বন্ধুরা, অর্থাৎ বাংলার নিজস্ব ঐতিহ্যমণ্ডিত সংস্কৃতির মধ্যে আবাহন করেই সকলের চিত্ত আনন্দে উদ্বেলিত হতো। কখনো ঝগড়া বিবাদ ঘটলে সাধারণ মানুষ গ্রামের প্রধানদের কাছে বিচার পেত। সহজ সরল ধর্ম বলে বলিয়ান এই মানুষগুলো এখনকার মতো দ্রুত বড়লোক হওয়ার স্বপ্ন দেখত না। বর্তমানের কঠিন বাস্তবতায় মানবিক অশান্তির শিকার কবি তাই স্মৃতিকাতর হয়ে উঠেছেন। তিনি ঐতিহ্যের রসে সিক্ত হয়ে সুখী হওয়ার পুরনো পথই খুঁজে বেড়াচ্ছেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। বাংলা লোকগানের অগ্রগণ্য সাধকদের মধ্যে একজন ছিলেন বাউল আব্দুল করিম। উনিশশো আটচল্লিশ সালে তার প্রথম গ্রন্থ আফতাব সঙ্গীত প্রকাশিত হয়। শাহ আব্দুল করিম দুই হাজার এক সালে একুশে পদক লাভ করেন।